তো আজকে সকালবেলা বন্ধের সমর্থনে আমাদের একজন যুবকর্মী বিপ্লব দেবনাথ, জিরানিয়া মহকুমার এই শচীন্দ্রনগর কলোনি, হ্যাঁ, ডাকনাম বাবুল, তারা আরও বেশ কিছু যুবক সেখানে বেরিয়েছিল।
ডাকনাম বাবুল।
তারপর মানে দুপুর 12টা নাগাদ এই ভারতীয় জনতা পার্টি আশ্রিত কিছু সমাজবিরোধী তাদের বাড়িতে চড়াও হয় এবং তাকে ঘর থেকে বের করে বেধড়ক মারপিট করে। এবং সেখানে ওই এলাকার একটা গ্রাম পঞ্চায়েতের একজন উপপ্রধানও ছিল, তার নেতৃত্বে এই সমস্ত ঘটনা ঘটেছে। তার অপরাধ, কেন তারা সকালে মিছিল করলো? এটা ভারতীয় জনতা পার্টির তাদের যে এই কী বলে অধিকৃত এলাকা, এখানে অন্য কোনো রাজনৈতিক দল করা যাবে না। অর্থাৎ আজকে যে বন্ধ হয়েছে, এটা জনগণের বন্ধ। এতে শাসক দল যে কত শঙ্কিত মানুষের সাড়া দেখে, এইভাবে একজন নিরীহ যুবকের উপরে আক্রমণ, এটাই তার নজির। আমরা এর বিরুদ্ধে প্রশাসনের কাছে আমরা বিচার চাইব। দেখা যাক। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন নাকি তিনি এই আইনের শাসন প্রতিষ্ঠা করেছেন, কোনো ধরনের গুন্ডামিকে তিনি প্রশ্রয় দেন না, আইন আইনের পথে চলে। এবং হ্যাঁ, এবং ওইটা আরেক মন্ত্রীর এলাকা। দেখা যাবে এখন আগামী দিন তারা কী ব্যবস্থা গ্রহণ করেন, আইন কোন পথে চলে, আইন কীভাবে চলতে থাকবে না আইন আইনের পথে চলবে।